আসসালামু আলাইকুম, ইনতেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে আলু চাষ অলরেডি শেষ। কৃষক ভাই এবারে কিন্তু আলুতে খুব একটি লাভবান হতে পারে নাই। তো প্রতিবারের ন্যায় এবারেও আলু চাষের পাশাপাশি আলুটা যখন মানে বিক্রি করার মতন হয়ে যায় সেই সময় মানুষ আলু খেতে কিন্তু মিষ্টি কুমড়া চাষ করে। তো এবারেও ভিন্ন নয়, এবারেও মিষ্টি কুমড়া চাষ করছে। তো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়ার ক্ষেত। তো মিষ্টি কুমড়া হয়ে গেছে অলরেডি। চলুন আমরা সরাসরি এটা দেখি। পাশাপাশি মিষ্টি কুমড়া চাষের পাশাপাশি কিন্তু এখানে মধু চাষ হচ্ছে, সেটা হচ্ছে একটা টুইট। তো মধু চাষ বিষয়টা আমরা একটু দেখবো। তো চলুন সরাসরি আগে একটু ক্ষেত দেখে আসি। তো দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে চতুর্দিক এক কথায় মিষ্টি কুমড়া খেতে ভরপুর। তো এই মিষ্টি কুমড়া ক্ষেত মূলত বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক পরিমাণে একটা ভূমিকা রাখতেছে। তো আমরা চলেন দেখি, মিষ্টি কুমড়া অলরেডি গাছে চলে আসছে। যে আপনাদেরকে যদি আমি একটু দেখাই, আপনারা দেখতে পারবেন যে এই যে দেখেন, এখানে কিন্তু মিষ্টি কুমড়া অলরেডি একটা হয়ে গেছে। পাশাপাশি এখানে এই পাশে একটা হয়ে গেছে, এই যে দেখেন। তো এই মিষ্টি কুমড়া খেতে মূলত দুই ধরনের ফুল হয়, একটা হচ্ছে মাত্রা ফুল, একটা হচ্ছে মাতৃফুল। মাতৃফুলে আপনার মিষ্টি কুমড়া হয়, মাত্রা ফুলে কিন্তু মিষ্টি কুমড়া হয় না। এই দুই ফুলের সমন্বয়ে কিন্তু ফুলটা হয়। আমরা একটু দেখেন, দেখাচ্ছি যে এই যে এই ফুলটা, এটা হচ্ছে মাত্রা ফুল, এটা মাত্রা ফুল। তুলি আপনাদেরকে আমি দেখাই বিষয়টা, দেখলে বুঝতে পারবেন। এই মাত্রা ফুলের মাধ্যমে কিন্তু পরাগন হয়। দুপুর টাইম এই জন্য ফুলটা অলরেডি মানে বন্ধ হয়ে গেছে এই মাত্রা ফুলটাই। তো এই যে মাত্রা ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যখন আপনার কোনো ক্ষেতে মিষ্টি কুমড়া পচে যাবে, অর্থাৎ ছোট ছোট যে মিষ্টি কুমড়াটা আছে সেটা যদি পচে যায়, সেই ফলটা যদি না টিকে, তাহলে কিন্তু এটার জন্য আপনাদেরকে কী করতে হবে দেখেন, এটা হচ্ছে একটা মাত্রা ফুল, এখানে কিন্তু একটা মানে মাতৃ ফুল দেখা যাচ্ছে, এটা কিন্তু ফুল ফল হবে। এখন এই এই যে ফুলটা দেখা যাচ্ছে মাত্রা ফুলটা, এইটা আর ওইটা মিলে যদি এখানে পরাগন না হয় তাহলে কিন্তু এটা ফুলটা আপনার টিকবে না, ফুলটা নষ্ট হয়ে যাবে। এর কারণে কি হয়, এটা ফুলটা কিন্তু ওখানে ফুটে নাই, এটা ফুটবে। ফুটার পরে একটা মাত্রা ফুল এইভাবে দিয়ে আপনার এক কথায় পরাগন ঘটাইতে হবে, তাহলে এই ফুলটা টিকবে। তো এখন প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার ব্যবহার হওয়ার কারণে কিন্তু যে পরাগন ঘটানোর একমাত্র প্রাকৃতিক যে মাধ্যম মৌমাছি, সেই মৌমাছিটা কিন্তু বিলুপ্তির পথে প্রায়। সচরাচর এখন আর মৌমাছি দেখা যাচ্ছে না। তো এই ক্ষেত্রে কিছু মৌমাছি দেখা যাচ্ছে, কারণ কারণটা আপনাদেরকে একটু পরে বলতেছি আমি। আর এই মৌমাছিটার মাধ্যমে কিন্তু এটা পরাগন ঘটে, যার কারণে এটা ফল টিকে আপনার। তো ক্ষেতের ভিতর যে মৌমাছিগুলো আছে সেটা হয়তো আপনাদেরকে এই মুহূর্তে দেখাইতে পারতেছি না, তবে এই মৌমাছির যে উৎস যেখান থেকে আসতেছে সেই মাধ্যমটা আপনাদেরকে আমি দেখাই, চলেন আমার সাথে থাকেন। দর্শক, এই যে সামনে আপনারা কিছু বাক্স দেখতে পাচ্ছেন, প্লাস্টিক দিয়ে বেঁধে রাখা হয়েছে। অলরেডি আপনারা অনেকেই বুঝতে পারছেন যে এগুলা কিসের বাক্স। তো আপনাদের একটু আমি যদি কাছে নিয়ে যাই দেখাই, কামড় দেয় নাকি বলতে পারলাম না, তারপর যাই আল্লাহ ভরসা। এই যে দেখেন মৌমাছি, আপনাদেরকে দেখাইলে হয়তো বুঝতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণে মৌমাছি এবং অনেকগুলো বাক্স আছে এখানে। এখানে মোটামুটি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা বাক্স আছে প্রায়। তো আপনার এখানে কিন্তু মধু চাষ করা হচ্ছে। মধু চাষ করা হচ্ছে মধু চাষের জন্যই না, এটা দুইটা কারণ আছে। একটা হচ্ছে এখানে মধু, যেমন মৌমাছিগুলো মধু নিয়ে আসতেছে, পাশাপাশি কীটনাশক ব্যবহার করার কারণে যে আপনার মৌমাছিটা অলরেডি বিলুপ্তির পথে, যার কারণে মিষ্টি কুমড়ার যে যে পরাগন ঘটতেছে না, এই পরাগন ঘটার কারণে কিন্তু এই মৌমাছিটা এক ফুল থেকে এক ফুল, এক ফুল থেকে এক ফুল যাচ্ছে, যার কারণে কিন্তু খুব দ্রুত পরাগন ঘটতেছে এবং প্রতিটি ফল টিকতেছে। তো এক ঢিলে দুই পাখি, অর্থাৎ এদিকে আপনার পরাগনও ঘটবে, পাশাপাশি এইদিকে আপনি মধু মধুও পাচ্ছেন, যেটা হচ্ছে অমৃত, মানে মৃত্যু ব্যতীত সকল রোগের সমাধান হচ্ছে মধু। তো দেখেন মৌমাছি কিন্তু মোটামুটি কিছু কিছু মৃত মৌমাছি পাওয়া যাচ্ছে এখানে, জানি না কারণটা কি, অনেক এলাকায় অনেক কুসংস্কার আছে, সেটা আমি বলতেছি না। তো যাই হোক, কিন্তু যারা যেই মৌমাছিগুলো এখনও জীবিত আছে তারা কিন্তু বসে নেই, এক কথায় তারা অলরেডি মধু আনতেছে আবার সংগ্রহ করতেছে। এখানে আপনাদেরকে যদি পাশেরটাও দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন, ব্যাপক মৌমাছি উড়াচ্ছে এখানে, ভয়ও লাগতেছে যদি কামড় দেয়, হয়তো কামড় না দেওয়ারই কথা, যেহেতু আমি তাদের ক্ষতি করতেছি না। তো দেখেন এই যে একটা করে ছিদ্র আছে, এখানে ওরা মধু নিয়ে আসতেছে এবং জমা করতেছে। তো আপনারাও যারা মিষ্টি কুমড়া, শসা, পানি কুমড়া, তারপর হচ্ছে তরমুজ, এই জাতীয় ফসলগুলো চাষ করেন যেগুলো অর্থাৎ পরাগন ঘটানোর দরকার, পরাগনের মাধ্যমে যেগুলো ফুল ফল আমরা পাই সেগুলোতে আপনারা অবশ্যই এইরকম মৌমাছি নিয়ে আসে চাষ করতে পারেন। আপনি মধুও পাবেন, পাশাপাশি আপনার পরাগনটা ভালো হবে। আর হ্যাঁ, এই মধু দিয়ে যদি পরাগন ঘটান এবং এখানে যদি আপনি মধু চাষ করেন তাহলে কিন্তু স্প্রেটা আপনি যে খেতে যে স্প্রে করবেন কীটনাশক, সেটা হচ্ছে স্প্রে কিছু নিয়ম আছে, সেটা আপনাকে জানতে হবে। কারণ স্প্রে করার কারণে যদি আপনার মৌমাছিটা মারাও যায় তাই কিন্তু তাহলে কিন্তু এটা কৃষকের ক্ষতি বা মৌমাছিরও ক্ষতি, এবং যারা মধু চাষ করে তাদেরও ক্ষতি। তাই এটা অনেক নিয়মে স্প্রে করা হয়। মৌমাছি আপনার সারাদিন মধু সংগ্রহ করে, বিকাল বিকালের সময় অর্থাৎ চারটা পাঁচটার পরে কিন্তু মধু আর সংগ্রহ করে না, সেই সময় আপনি স্প্রে করবেন, তার আগে কিন্তু স্প্রে করা যাবে না। তো তো দর্শক ঠিক আছে, ভালো থাকেন, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। মধু চাষ পাশাপাশি মিষ্টি কুমড়া চাষ নিয়ে আলোচনা করলাম এবং দেখলাম এই বিষয়টা নিয়ে। মূলত বিষয়টা আসলেই একটি ইন্টারেস্টিং এবং ভালো লাগার বিষয়। তো এরকম নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান এবং আমার ভিডিও দিয়ে যদি আপনাদের বিন্দু পরিমাণে কিছু উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।